ধন্যবাদ আপনাকে। আপনি জানতে চেয়েছেন যে এনসিপির নেতা নাসিরুদ্দিন পাটোয়ারী আজকে আমাদের বিএনপির স্থায়ী কমিটির মেম্বার সালাউদ্দিন আহমদকে নিয়ে কিছু কুরুচিপূর্ণ কথা বলেছেন, এ বিষয়ে আমার মন্তব্য কী? আপনি ভালোভাবে জানেন যে এই নাসিরুদ্দিন পাটোয়ারী কখন কি বলে এরই ঠিক নেই। এখন আমি যদি বলি যে পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, এখানে অন্যরকম কিছু হবে না। কারণ আপনারা দেখেছেন যে এই নাসিরুদ্দিন পাটোয়ারী বলেছিল বিএনপি পঞ্চাশ ষাটটা আসন পাবে এবং তাহলে তারা সরকার গঠন করতে পারবে। সেখানে এখন আবার তারাই বলে যে যারা পিআর চিনে না সেই বলতেছে যে পিআর চিনে না উনি কিসের রাজনীতি করে। আরে তুমি তো বাবা বললা যে তুমি সিট পাবা ম্যাক্সিমাম, সরকার গঠন করবে, একশো একান্নটা হইলেই তো তুমি সরকার গঠন করতে পারো, সেখানে তুমি আড়াইশোর উপরে সিট পাবা। তা সেখান থেকে তুমি আবার এখন পিআর চাও ভোটের আনুপাতিক হারে। এছাড়াও আপনি এই যে নাসিরুদ্দিন পাটোয়ারী শুরু থেকে বিভিন্ন রকমের কথা বলেছে, সর্বোপরি হচ্ছে যে আপনি পাশাপাশি জিজ্ঞাসা করেছিলেন গোপালগঞ্জে, গোপালগঞ্জের ঘটনাও তাদের যে এই অতি কথোপকথন বা লাগামবিহীন কথা বলে এবং নিজেকে বিরাট হ্যাডাম মনে করে, সেই জন্য কিন্তু তারা আজকে ওই শেখ হাসিনা পালাই গেছে বাংলাদেশ থেকে ভারতে, আর্মিরাই পালিয়েছিলেন, আবার ওই এরাও সেই আর্মির ট্যাঙ্কে যে ইঁদুরের গর্তে ঢুকেছিল। আসলে আপনারা বাংলাদেশে দেখবেন যে জিয়াউর রহমান, খালেদা জিয়া, তারেক রহমান কখনও কুরুচিপূর্ণ কথা বলেন না এবং এই শেখ মুজিবুর রহমানকেও কখনও ছোট করে দেখেননি, আমরা সেটা আপনারা প্রমাণ পেয়েছেন। এছাড়া আমি আজকে বলতে চাচ্ছি যে বাংলাদেশের একজন গুম হয়েছেন যিনি, তিনি হচ্ছেন সালাউদ্দিন খান, সালাউদ্দিন আহমেদ, এবং তিনি আপনার এই আন্দোলন সংগ্রামের জন্য অনেক নিবেদিত এবং তিনি যে কথাবার্তাগুলো বলেন সব গঠনমূলক এবং যতটুকু যা বলতেছেন, যতটুকু যা করতেছেন জনকল্যাণমুখী, এটা রাজনৈতিকভাবে এটা দরকার। তা আমি সর্বোপরি আমি আপনাকে বলতে চাচ্ছি যে এরা হচ্ছে লুবি। লুবি না হলে উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলনে শহীদ হয়েছে, আহত হয়েছে, কেউ কি বিনিময় চেয়েছে? একাত্তর সালে তিরিশ লক্ষ লোক শহীদ হয়েছে, শহীদ পরিবার আছে, পাশাপাশি পঙ্গু হয়েছে, সেই মুক্তিযোদ্ধারা আছে, তারা কি বিনিময় কিছু চেয়েছে? এবং নব্বই সালে আমরা আন্দোলন সংগ্রাম চেয়েছি, আমরা কি বিনিময় কিছু চেয়েছি? অথচ এই চব্বিশে এসে নিরানব্বই যদি রাজনৈতিক দলগুলো হয়, এরা হয়তো বা এক, সেই একে আইসা এত কিছু মানে সোজাসুজি কথা, আওয়ামী লীগ যেমন একাত্তরকে বেচতে চেয়েছে, এরা আবার সেই চব্বিশের আন্দোলনকে ব্যস বিক্রি করতে চাচ্ছে। নিজেরা কোনো ক্ষতিগ্রস্ত হয় না। ইতিমধ্যে আঙ্গুল ফুলে তাল গাছ হয়ে গেছে। দুর্নীতি করে টাকা পয়সা বিভিন্ন জায়গা থেকে নিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করে আওয়ামী লীগ আশেপাশে বসিয়ে তারা যে জিনিসগুলো করতেছে এটা দেশের জন্য অমঙ্গলকর এবং খুবই খারাপ হবে, ভালো কিছু হবে না। তাই আমি মনে করি যে এরা এখনও খারাপ কাজ নেই, যেমন বিভিন্ন জায়গা থেকে ডোনেশনের নামে চাঁদা নেওয়া, বিভিন্ন জায়গায় তদবির করা, সর্বত্র তদবিরে বসিয়ে দিয়েছে এবং আওয়ামী দোসর যে সমস্ত সচিব, যে সমস্ত আমলা ছিল তাদের কাছ থেকে টাকা নিয়ে তাদেরকে স্বপদে বহাল রাখা, কোথাও বদলি কথা করা, কোথাও প্রমোশন দেওয়া, এই কাজগুলো তারা করতেছে। আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই যে এরা যে কী পরিমাণ লোভী, পৃথিবীতে মনে হয় আজ পর্যন্ত এত লোভী আমরা দেখিনি। এর চেয়ে ভয়াবহ আন্দোলন একাত্তর সালে হয়েছে, সেই আন্দোলনেও বিনিময় কেউ চায় নাই। এরা বিনিময় চাচ্ছে, এরা ক্ষমতা চাচ্ছে, এরা অর্থ চাচ্ছে, অল্প সময়ের মধ্যে ধনী হতে চাচ্ছে, অল্প সময়ের মধ্যে বড় নেতা হতে চাচ্ছে। কিন্তু একবারও চিন্তা করে না যে প্রত্যেকটা দলের একটি অভিভাবক সংগঠন থাকে, তারপর ছাত্র সংগঠন থাকে, যুব সংগঠন থাকে। এরা কিন্তু আসলে অভিভাবকত্বহীন এবং এরাই সকল সংগঠন। তাই এরা যে মনে করেন লাগামহীন কথাবার্তা বলে, এটা দেশের জন্য ক্ষতি, রাজনৈতিকের জন্য ক্ষতি। এদেরকে আসলে এখনই থামিয়ে দেওয়া দরকার। আমি মনে করেছিলাম গোপালগঞ্জে এই ভয়াবহতার পালিয়ে আসার পরে হয়তোবা তারা লাগামহীন কথাবার্তা বলবে না, মানুষের কাছে দায়বদ্ধতা এবং রাজনৈতিক ভাষা ব্যবহার করবে, কিন্তু এখনও সেটা ঠিক হয়নি। এই কুরুচি সম্পন্ন বক্তৃতার জন্য এর ছাপার হতে হবে এবং হয়তো ভবিষ্যতে আরও সমস্যার সম্মুখীন হতে পারে। সর্বোপরি কথা হচ্ছে যে বাংলাদেশে এই দলের বা নাসিরুদ্দিন পাটোয়ারি ওর জামানত পর্যন্ত থাকবে না, বাজেয়াপ্ত হবে। তাই আজকে নির্লজ্জতার সাথে একবার বলেছে যে তারা আড়াইশো আসন পাবে, এখন আবার বলে পিআর পদ্ধতি চাই। তাতেই প্রমাণিত হয় যে এরা কোনো এ টিম বি টিম এর মধ্যে পড়ে না, এরা সর্বনিম্ন টিমে ওই এক পার্সেন্ট দুই পার্সেন্ট ভোট পেয়ে তারা কিছু আসন চায়। তো এটাই হচ্ছে মূল কথা। তবে আমি আবারও আপনার মাধ্যমে সকলকে জানাই যে এটা অত্যন্ত দুঃখজনক, লজ্জাজনক যে রাজনীতি করতে এসে লোভী মানুষ এবং এরা এখন বর্তমানে সমাজে অনেকের কাছে ঘৃণিত। কারণ যারা চেয়েছিল যে বাজার দর নিয়ন্ত্রণ হবে, সুশাসন, সুনীতি, সুবিচার হবে, দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না, সেই কাজগুলোই এরা এখন সেই দুর্নীতি করতেছে, ঘুষ নিতেছে, দালালি করতেছে, তদবির করতেছে, তদবির বাণিজ্য করতেছে, চাকরি দিচ্ছে, এগুলো সব করতেছে। তাই যে সমস্ত মানুষ রাস্তায় এদের জন্য নেমে এসেছিল, সেই পাঠাও চালক, রিক্সা চালক, ভ্যান চালক, এই হকার, গৃহিণীরা এদেরকে খাবার দিচ্ছিল, পানি দিচ্ছিল, তারা আজকে লজ্জা পাচ্ছে যে কাদেরকে দিলাম। আপনারা দেখেছিলেন সেই বন্যার জন্য যে টাকা তুলেছিল সেই টাকা মেরে দিয়েছিল। এরা আসলে কোনো রাজনৈতিক কিছুর মধ্যে পড়ে না। তাই আমি বলবো যে এখান থেকে ফিরে আসতে হবে, নতুবা তাদেরকে অবশ্যই ক্ষতির সম্মুখীন হতে হবে এবং তাদের বিচার বাংলার মাটিতে মানুষে করবে। ধন্যবাদ।